বেতবোনার ছবিটা দেখাচ্ছিলাম, হিংসা বিধ্বস্ত মানুষগুলো এখনো পর্যন্ত সরকারি সাহায্যের চেক পাননি। অন্যদিকে মালদার ছবি দেখাবো, যেখানে নাগরিক পরিষেবা পাওয়ার জন্য গুনতে হচ্ছে করের বোঝা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন কর মুকুব করবার জন্য, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ইংরেজবাজার পুরসভা এলাকায় যেখানে জঞ্জাল ফেলার জন্য দিতে হচ্ছে 30 টাকা করে, আর তাতেই ক্ষোভ উগরে দিয়েছে নাগরিকরা। ইতিমধ্যেই Malda Merchant Chamber of Commerce তারাও ক্ষুব্ধ হয়েছে। নাগরিক পরিষেবার জন্য কেন কর দিতে হবে, এই প্রশ্নটাও তুলছে বিরোধী বিজেপিও।
মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে তিনি বলেছিলেন, খেয়াল খুশি মতো যখন তখন পৌর নাগরিকদের কাছ থেকে করের বোঝা চাপানো যাবে না। কিন্তু দেখা যাচ্ছে ইংরেজবাজার পৌরসভা যেটা সিদ্ধান্ত নিয়েছে যে ইংরেজবাজার পৌরসভার যে 29টি ওয়ার্ড, সেখানে যে বসবাসকারী পৌর নাগরিক, এবার তাদেরকে জঞ্জাল ফেলতে গেলে দিতে হবে কর।
নেই বাড়তি রোজগার, তার উপরে নতুন করের বোঝায় ক্ষুব্ধ ইংরেজ বাজারবাসী।
এমনিতে মানুষের রুজি রোজগার কম, আর যদি 30 টাকা করে দিতে হয় তো মানুষের অসুবিধাই আছে। একদিনকে তো ব্যাপার নাই, পুরো মানে করে যে একবারে চলে যাবে কতদিন থেকে এই জিনিসটা সবারই প্রবলেম হচ্ছে।
বাড়ির Tax বাড়াচ্ছে, কেন দিব আমরা জঞ্জালের টাকা? এটা তো তাদেরই পরিষেবা দেওয়া, তাহলে আমরা জঞ্জালটা ফেলবো কোথায়?
কর দিতে হবে জঞ্জাল ফেলতে গেলে মাসে 30 টাকা, এবং এই কর শুধু পৌর নাগরিকদের ক্ষেত্রে একটা একটা করে করা হচ্ছে, এবং মালদা ব্যবসায়ী যারা ব্যবসায়ী সংগঠনের সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যবসায়ীদেরকেও কিন্তু কর দিতে হবে।
আমজনতার মতো জঞ্জাল করে না মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সেরও।
আমরা এই জঞ্জাল করের তীব্র বিরোধিতা করছি এবং সব প্রথম দিন থেকেই আমরা চিঠি দিয়ে মাননীয় চেয়ারম্যান, ইংরেজবাজার পৌরসভার মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে আমরা এর বিরোধিতা করে চিঠি পাঠিয়েছি।
পুরসভার এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমজনতার পাশে দাঁড়িয়েছে বিজেপি।
এখানে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি করের পর করের বোঝা মানুষের উপর চাপিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, বিরোধিতা করে আসছি, বারে বারে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা আবার তীব্র বিরোধিতা নামব।
সরকারি নির্দেশ মেনে কর আদায়ের উদ্যোগ বলে দাবি ইংরেজ বাজার পুরসভার চেয়ারম্যানের।
কনজারভেন্সি সার্ভিস চার্জ, এই যে নোংরা ফেলে দিচ্ছে রাস্তায়, তো আমাদের এত গাড়ি চলছে, এই যে আমাদের তেল পুড়ছে, ড্রাইভারদের বেতন দিতে হচ্ছে, জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ ইনস্ট্রাকশনে আমরা এটা মিনিমাম পার ফ্ল্যাট 1 টাকা করে নিচ্ছি।
এই কর কতটা কার্যকারী হয় সেটাই এখন দেখার বিষয়। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।